ভাই, খেত তো আমার অনেক কি দেখাইছো, সব তো পছন্দ হয় না। আর এক কেজি লেগে ভালো একটা খেত দরকার। সবগুলো খেত দেখে আমার এই খেতটা পছন্দ। এই খেতটা কার?
এই করতে আমার তো
মানছি বাড়ির কাজ করতেছ মনে হয়। যেমন হোক এই খেতটা তুমি নেওয়ার অবস্থা নেই। তুমি যা তুমি যা চাইবে না তাই তুমি।
তাই তো খুব মারি গেল।
চলো অনলাইন কথা কওয়া যাক।
যাও।
এ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মান্টু সাহেব, আপনার সাথে একটা কথা আছে।
আসসালামু আলাইকুম মার্জান ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি আমার ডাকছিলেন?
হ্যাঁ, আর আসলাম ভাই, একটা কাজ ছিল।
ভাই কি কাজ বলেন?
এই জমিটা তো তোমার, এই জমিটা আমার পছন্দ হয়েছে, এই তুমি বিক্রি করবা?
না ভাই, এটা আমি বিক্রি করবো। এটা ভাই আমার বাপের শেষ স্মৃতি। আমার ভাই যখন বাচ্চা ছিল, আমার বাপে গেছিল একটা বাড়ি করবো, একটা সুন্দর একটা বাড়ি করবো। তোমার না ভাই, মাফ করে দেন।
মান্টু সাহেব বুঝতেছো না, না না আমার সঙ্গে এটা কিরকম না, বলে এটা চাই এটা পাই, হচ্ছে চাইও না তো কাইরা নিও, যা পুষে দিলে ভালো, না তো আমার এটা অন্য ব্যবস্থা হতে হবে। তুমি যা চাইবা তাই পাইবা, বলো তুমি কত চাও?
ভাই ঠিক আছে, সব কিছু কিন্তু আমার
মান্টু সাহেব কথা পরে বুঝবে, পয়সা দেরি হয়ে যাবে।
মার্জান ভাই কিছু করার নেই। না।
They call me master,
মাজারুল বহ, যেটা কইছিলাম এটা হইছে?
না।
টাকার কথা কইছিলাম রে, মানে নাই,
হ্যাঁ না আর গরম না হয়ে গেছে গা।
গরম দেখায়। ওই কান করে চিনে না?
না।
মাজারুল ভাই, ওই জমিটা আমার দরকার, আমার ফ্যাক্টরির জন্য ওই জমিটাই বেস্ট।
ওই জমিটা পাওয়ার জন্য যা খুশি করা দরকার তাই করো।
লাগলে মার্ডার করা লাগলে মার্ডার করবো, আরে সরানোর ব্যবস্থা করো। আর যেমনি হোক দুই মিনিট আমার নামে আনাও, আর বাকিটা আমি দেখতেছি। কিছু বুঝছো?
হ্যাঁ।
যাও। মান তো বুঝবি তুই। মাজারুল, তুমি একটু খোঁজ লাগাও তো মান্তুর ফ্যামিলিতে কয়জন আছে, কে কে থাকে, কিছু বুঝছো?
হ্যালো, আসছি।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা।
না।
কি রে মাত্র বললে? দাঁড়া ওরা ধরতাছি। হ্যাঁ বাবু তুমি কে দেখো? আচ্ছা আমি আছি।
হ্যাঁ মাজারুল ক,
ওরে ভাই
তোর যেটা করতে গেছিলাম ওটা হইছে?
আপনি এটা করতে বলছেন, আমি এটা করছি,
হ্যাঁ হইছে? ও সাব্বাস,
আবার আপনি দেখেন।
কাজের কাজ করছো। আরে নিশ্চিতা থাক, আমার জবান কইছিলাম না, তোর যেটা কইছি রে হইব, আমি আসি তো। তুই একটা কাজ কর, ওর লাশটারে ওর জমির ভিতরে গেড়া দে। আচ্ছা বাকিটা আমি দেখতেছি, তুই নিশ্চিন্তা থাক। আমি তোর কইছিলাম না যেটা দিব ওটা তোর দিব, তোর বাকিটা তুই পাবি, নিশ্চিন্তা, আমার লগে দেখা করতি।
আচ্ছা দাঁড়াই।
সারা জমি দিব না কইছিল, হয়তো আমার চিনে না আমি কেডা। আমি একবার যেটা চাই এটা আদায় করে স্যার, হোক সেটা চাইয়া এদের জোর কইরা, আর জীবন আপনার নিজের জীবন রে হারাইল। মায়া লাগে রে, মায়া লাগে। মাঝে একটা কল this.
আরে ভাই আমার বোন কো খারাপ তুই কি করছিস? খারাপ খারাপ বোন দিতেছ
এই বেটা কলা সার কইতেছি।
শুরু।
তুই আমার বোন কো।
আস্তে।
তোর বোন কই? হ্যাঁ তোর তোর বোন করতে।
ও ও
শেষ। সারা আর জমি দিব না, অনেক বড় শেষ।